শুরু করছি আজকের এক নজরে দেশ বিদেশ। আগামী 31শে মার্চ অধ্যাপক হিসাবে ভাস্কর গুপ্তের চাকরির মেয়াদ শেষ হবার কথা। তার 4 দিন আগে 27শে মার্চ রাজভবন থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, উপাচার্য পদে আর থাকছেন না তিনি। পাটুলিতে বৃদ্ধাকে নাক মুখ চেপে হত্যা, বলছে ময়না তদন্ত, কিন্তু গায়ে আগুন দিল কে দেখছে পুলিশ। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে গুলি ও বোমাবাজি হওয়ার ঘটনাকে কেন্দ্র করে তড়িঘড়ি ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অন্তত 4 ডিগ্রি উপরে থাকতে পারে। পরপর দুবার জোরালো ভূমিকম্প মায়ানমারে, ব্যাংকে ভেঙে পড়ল বাড়ি। প্রথম কম্পনের মাত্রা 7.5 ও দ্বিতীয়টির মাত্রা 7। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.